একটু রিক্যাপ করি জাসদের, আপনাদের জাসদ সৃষ্টি হয়েছিল মূলত Awami League এর একটা রাজনৈতিক ব্যর্থতার কারণে, কিন্তু তারা যখনই একটা রাজনৈতিক দল গঠন করলেন তখনই তাদের বিচ্যুতি লক্ষ্য করেছে। তারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় যেতে চেয়েছিল। I repeat, সশস্ত্র বিপ্লবের মাধ্যমে, যেখানে সেই সময় ক্ষমতাসীন Awami League কমপ্লেন করেছিল তাদের তিরিশ হাজার নেতাকর্মীকে এই সশস্ত্র বিপ্লবের নামে হত্যা করা হয়েছিল, কিন্তু সেইগুলো আমরা বিচার দেখি নাই। তো যারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ক্ষমতা আসতে চায়, এই Bangladesh এ যদি সন্ত্রাস ভিত্তিক রাজনীতি বলেন, সেই রাজনীতি কিন্তু শুরু করেছে এই জাসদ। এবং আপনি জানেন যে Awami League এর অনেক সিনিয়র নেতা কমপ্লেন করেছে যে যে শেখ মুজিবুর রহমান সাহেবের আপনার মৃত্যুর জন্য জাসদই কিন্তু প্রথম আপনার পথটা খুলে দিয়েছিল। এই সশস্ত্র বিপ্লব অন্যতমভাবে দায়ী ছিল তারা। যদি আদর্শ তাদের থাকতো তাহলে তো এত ভঙ্গন হতো না। আজকে দেখেন যে কমপ্লেন তার নামে করা হয়েছে ইনুর নামে, ইনু সাহেবের নামে, সেখানে বলছে যে তার অর্থনৈতিক কর্মকাণ্ড অত্যন্ত ডাউটফুল, অর্থাৎ সে একটা চরম দুর্নীতিবাজ হিসেবে রূপান্তরিত হয়েছে। এবং আমার মনে হয় এই সরকার প্রধান তাকে মন্ত্রিত্ব দিছে শুধু বেগম জিয়া এবং জিয়াউর রহমানকে গালিগালাজ করার জন্য। সময় যে টকশোতে অনেক আলোচক বলছে যে এই সরকারের অন্তত হাফ ডজন মন্ত্রী আছে যাদের একমাত্র কাজই হলো যে BNP, জিয়াউর রহমান এবং বেগম জিয়াকে কিভাবে গালিগালাজ করা যায়। তার ভিতরে সে লিডিং, এবং তার তার মুখ থেকে যে শব্দটা বেরোয় আগুন সন্ত্রাসী, কারণ এই সন্ত্রাসী জনক সে, যার জন্য যেখানে আদর্শ না থাকবে এবং যেখানে পাওয়ার পলিটিক্স করবে, সেইখানে হালুয়া রুটি যেখানে ভাগ বটোয়ারায় যখন বন্টন হবে তখন এরকম ভাগ তো হবেই। এবং আজকে যখন সেই সম্মেলনটা হচ্ছিল আপনি দেখেন সেইখানে তারা কমপ্লেন করছিল যে তাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, তাদের সংবিধান মানা হয় নাই। অতএব আদর্শ বলতে কিছু নাই, এটা যে কোনোভাবে ক্ষমতায় যাও। এবং আপনারা জানেন যে বাম সম্বন্ধে একটা কথা আছে, বাম যদি পচে যায় তাহলে এত বেশি দুর্গন্ধ ছড়ায় এটা অন্য কোনো রাজনীতিতে হয়। অতএব Bangladesh এ যারা বাম পলিটিক্স করে তারা এখন সেই অবস্থায়, শুধু সে না, আরও অনেক উদাহরণ দেওয়া যাবে। যেমন একজন মন্ত্রী একটা শিক্ষা প্রতিষ্ঠানের সভা পরিচালনা করে সভাপতি, যে ওইখানে এত বেশি কমপ্লেন হয়েছে, বলা হয়েছে যে এখানে ভর্তি প্রক্রিয়া এমন দুর্নীতি হয়েছে যে কোনো সাধারণ সাধারণ ছেলে মেয়ে অনেক সময় ভর্তি হতেই পায় নাই। তো এইগুলো যদি আরও খোঁজা হয় দেখা যাবে এরকম হাজারো ঘটনা বের হবে। এইটা এখন হয়তো রিভিল হয়েছে, ভবিষ্যতে আরও রিভিল হবে।
মানে আপনি কি মনে করেন যে হাসানুল হক ইনু মন্ত্রিসভায় স্থান পাওয়াটাই এই বিভাজনের অন্যতম কারণ?
হ্যাঁ, এটা অন্যতম কারণ, কারণ সে তো এক ধরনের আন্ডারটেকিং সে সেখানে দিয়ে গেছে, সেই ক্ষমতাটা কারোর সাথে ভাগ করতে চায় না, এটা অন্যতম কারণ বলে আমি মনে করি।
আপনি আন্ডারটেকেন বলতে কি?
এই যে যে কোনো ঘটনায় আমি একটা ছোট্ট উদাহরণ না দিয়ে পারছি না। দেখেন আমাদের Dhaka ইউনিভার্সিটির একজন টিচার আছে, আমি নাম বলবো না, হ্যাঁ, বুদ্ধিজীবী, উনি এই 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 ক্ষমতাসীন দল ক্ষমতা আসার আগ পর্যন্ত যে কোনো বক্তৃতা বিবৃতিতে দুইটা কথা সবসময় বলতো যে Dhaka শহরকে যদি একটা ভালো শহর করতে হয় তাহলে Dhaka ক্যান্টনমেন্ট এবং বিডিআর হেডকোয়ার্টার অবশ্যই এখান থেকে স্থানান্তর করতে হবে। যেই মুহূর্তে Awami League সরকার ক্ষমতা আসলো এখন আর সেই বক্তব্য বলে না। অর্থাৎ এদের বক্তব্যটা হলো আপনার ক্ষমতার পালাবদলের সাথে সম্পর্কিত। তো সেই রকমই তাকে যদি সে যদি এই ধরনের কথা না বলে তাহলে তো তার মন্ত্রিত্ব থাকবে না, আদারওয়াইজ তার যোগ্যতা কি? অর্থাৎ এইটাই তার যোগ্যতা। সেই হিসেবে বলা যায় যে কোনো ধরনের একটা সমঝোতা তো ডেফিনেট আছে, সেটাকে আমি আন্ডারটেকিং হিসেবে বুঝাইতে চেয়েছি।